So hey guys, myself Shakil and welcome to my new video. তো গাইস আজকের ভিডিওর টপিক কি গাইস, আজকের video আমার নানু গাইস কলকাতা থেকে আসবে। তো গাইস কি আমার জন্য আনে গিফট সেইগুলো গাইস তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখার জন্য গাইস ভিডিওটাই শেষ পর্যন্ত থাকো। আর গাইস এই ভিডিওটাই থাকার লাস্টে যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে যাবে। আর গাইস এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস দেখো আর একটা জিনিস তোমাদের সঙ্গে গাইস শেয়ার করি। এই দেখো গাইস, এই যে নানার বাড়ি এই যে গাছ আছে, এটা ড্রাগন ফ্রুট বলে। এই যে এই তিনটে হয়েছে, তিনটে কটা হয়েছে দেখি গাইস, চারটে হয়েছে গাইস, চারটে। এই যে গাইস এইটা বেশি গাইস লাল হয়ে গেছে। তো গাইস একটুখানি পরে আমার নানু আসবে। তো গাইস কী আনলো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস চলো ওখানে যাওয়া যাক। সো হে গাইস ওখান থেকে গাইস এখানে চলে আসলাম। তো গাইস কী এনেছে এই দেখো গাইস, প্যান্ট আর গেঞ্জি গাইস। এই যে গাইস, তো গাইস গেঞ্জি আর ভালো করে মানে এ করা হয়নি, ভাঁজ করা হয়নি গাইস, ভাঁজ করতে জানি না তো কী ভাঁজ করবো। তো গাইস এই যে প্যান্ট, এই যে গাইস এই যে প্যান্ট, এই যে গাইস এই দেখো, এই যে গাইস এই যে প্যান্ট, এই তো রইলো প্যান্ট। আর গাইস এই দেখো, দেখো গাইস গেঞ্জি, এই যে দেখো গাইস এই যে গেঞ্জি, সামনে দেখো গাইস এই যে গেঞ্জি। তো গাইস আজকের video এই অবধি ছিল গাইস। তো গাইস দেখা হচ্ছে অন্য কোনো video. আর I hope এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে গাইস ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দাও। আর গাইস এই ভিডিওটা মানে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অন্য ভিডিওগুলো দেখার জন্য। আর তোমাদের সঙ্গে খুব শীঘ্রই আমার দেখা হচ্ছে। তো গাইস টাটা, বাই বাই।